প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। শুরুতেই শিরোনাম। মমতার ভোট কেন্দ্রে বাদ শতাধিক ভোটার, কারণ খুঁজতে কালীঘাটে বৈঠক ডাকলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক কোটি রোহিঙ্গা আছে বাংলায় বলেছিলেন শুভেন্দু, খসড়া তালিকা প্রকাশ হতেই সেটা পরিষ্কার হয়ে গেল। ন্যাশনাল হেরাল্ড মামলায় বিরাট স্বস্তি সোনিয়া রাহুলের, ইডির যুক্তি শুনলই না আদালত। ভরা মঞ্চে তরুণীর হিজাব ধরে টান নীতিশের, এক্ষুনি ক্ষমা চান গর্জন দঙ্গল গাল জায়রা ওয়াসিমের। নথি থাকা সত্ত্বেও কমিশনের খাতায় নিখোঁজ, আলিপুরদুয়ারে খসড়া তালিকায় বাদ বৈধ ভোটারের নাম। অপসারিত তৃণমূল পঞ্চায়েতের প্রধান বাংলাদেশি লাভলি খাতুনের নাম খসড়া ভোটার তালিকায়। বৈধ ভোটারের নাম বাদ সহ একাধিক গোলযোগ, কলকাতায় সিও দপ্তরের বাইরে বিক্ষোভে বিএলওরা। মমতার কেন্দ্রে কত নাম বাদ, শুভেন্দুর গড়ে কত, রইল দশ হেভিওয়েট কেন্দ্রের খতিয়ান। অরূপের ইস্তফা গৃহীত, তদন্ত চলাকালীন ক্রিয়াপদের দায়িত্বে খোদ মুখ্যমন্ত্রী মমতা। এসআইআর খসড়ায় ওঠেনি নাম, মিলছে না বাতিল তালিকাতেও, জেনে নিন কীভাবে সুরাহা মিলবে বিস্তারিত খবরে। দিল্লির বিষাক্ত বাতাসকে নির্মল করবে চীন, ভারতকে সাহায্যের আশ্বাস বেইজিংয়ের। জরুরি অবতরণ করতে গিয়ে বিপত্তি, মেক্সিকোয় ভেঙে পড়ল বিমান, মৃত অন্তত সাতজন। বিজেপির আশ্বাসই সার, খসড়া ভোটার তালিকায় বাদ হাজার হাজার মাতুয়ার নাম। বাদাম ভেবে বিষ ফল খাওয়ায় বিপত্তি, মন্দির বাজারে অসুস্থ এগারো জন শিশু। মহাত্মা গান্ধীর আদর্শ অপছন্দ করেন, রামজি বিলের বিরোধিতায় মোদীকে তোপ রাহুলের। খসড়া ভোটার তালিকায় নাম থাকলেই নিশ্চিন্ত হওয়া যাবে না, এবার আসল ঝাড়াই বাছাই শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। ট্রাক চালককে নিয়ে পালিয়েছিলেন, শাহজাহান মামলার সাক্ষীর গাড়িতে ধাক্কা মারার ঘটনায় গ্রেপ্তার আরও এক। জীবিত কাউন্সিলর কমিশনের তালিকায় মৃত ভোটার, খসড়া দেখেই নিজেই সৎকার করতে শ্মশানে গেলেন তৃণমূল নেতা। আদিবাসী বালিকাকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ, বীরভূমে রাতভর তল্লাশির পর গ্রেপ্তার ছয়। বাংলাদেশি নৌসেনা ধাক্কায় বঙ্গোপসাগরে ডুবে যাওয়া ভারতীয় ট্রলারের এগারো মৎস্যজীবী ফিরলেন, এখনও নিখোঁজ পাঁচজন। এনুমারেশন ফর্ম জমা দিয়ে খসড়া তালিকায় নিখোঁজ, আতঙ্কে দুর্গাপুর পুর নিগমের বহু ভোটার। সুন্দরবনে নৌকায় বেঁধে অত্যাচার, কোটি টাকার মুক্তিপণ দাবি, পুলিশের তৎপরতায় উদ্ধার দম্পতি। খসড়া তালিকায় জীবিত কাউন্সিলর হলেন মৃত, ইআরও এর কাছে রিপোর্ট তলব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের। পাকিস্তানি নন, সিডনির ঘাতক সাজিদ ছিলেন ভারতীয়, থাকতেন হায়দ্রাবাদে, জানালো তেলেঙ্গানা পুলিশ। মেসির অনুষ্ঠানেও দিল্লির দূষণ নিয়ে প্রতিবাদ দর্শকের, মুখ্যমন্ত্রী পৌঁছতেই স্লোগান উঠল রেখা গুপ্ত হায় হায়। এক মাস বিএলওদের ছুটি বাতিল করল কমিশন, শনি রবিতেও কাজ করতে হবে।
আমার নিরাপত্তা বিপন্ন, বাংলাদেশের নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা করলেন খালেদা জিয়ার দলের প্রার্থী। বাড়িতে ঢুকে বান্ধবীকে এলোপাথারি কোপ কলকাতায়, ছুরি হাতে চারতলা থেকে ঝাঁপ দিলেন যুবক, ঘটনাস্থলেই মৃত্যু। খসড়া তালিকায় নাম বাদ বা নাম তোলেননি, এবার নতুন ফর্ম পূরণ করতে হবে, দেখাতে হবে দু হাজার দুই সালের যোগসূত্রও। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। বঙ্গে এসআইআর শেষে প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা। ওয়েবসাইটে প্রকাশিত তালিকা অনুযায়ী বাদ পড়েছে আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনের নাম। বুথভিত্তিক এই পরিসংখ্যান দেখা যাচ্ছে নির্বাচন কমিশনের নির্ধারিত দুটি ওয়েবসাইটে। আর তাতেই দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে ভবানীপুরে বাদ পড়েছে প্রায় পঁয়তাল্লিশ হাজার ভোটার। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজ কেন্দ্রে ভবানীপুর মিত্র ইনস্টিটিউশন দুশো সাত নম্বর বুথে বাদ পড়েছে একশো সাতাশ জন ভোটারের নাম। সূত্রের খবর, এসব তথ্য হাতে পেয়ে কালীঘাটের বাড়িতে বাসভবনে বিকেলে জরুরি বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বিএলও দুই এবং কাউন্সিলরদের ডাকা হয়েছে ওই বৈঠকে। মুখ্যমন্ত্রীর নিজের বুথে একশো সাতাশ জনের ভোটারের নাম বাদ পড়েছে। মঙ্গলবার সকালে নির্বাচন কমিশনের তরফে খসড়া তালিকা প্রকাশিত হতেই দেখা গিয়েছে এই বুথে একশো সাতাশ জন ভোটার নাম বাদ গিয়েছে। সূত্রের খবর, এসব বিস্তারিত দেখার পরে কালীঘাটে মুখ্যমন্ত্রী বাসভবনে একটি জরুরি বৈঠক ডাকা হয়েছে। উল্লেখ্য, এসআইআর কাজ চলাকালীন একাধিক বিভিন্ন জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জনতাকে আশ্বস্ত করেছিলেন কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। তবে দলের অন্দরে কোনো ঘরোয়া বৈঠক করেননি। সে অর্থে খসড়া তালিকা প্রকাশের পরে এটাই তৃণমূল নেত্রীর প্রথম বৈঠক। রাজনৈতিক মহলে বড় অংশের মতো বাদ যাওয়া নামের তালিকা স্ক্রুটিনি করে দেখতে পারেন নেত্রী, দিতে পারেন জরুরি বার্তা এবং পরামর্শ। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছিলেন, বাংলায় এক কোটি রোহিঙ্গা বাংলাদেশি রয়েছে, তারা সকলেই অনুপ্রবেশকারী। এ বিষয়ে নির্বাচন কমিশনকে ব্যবস্থা নেওয়ার কথাও বলেছিলেন। মঙ্গলে প্রকাশিত খসড়া তালিকায় দেখা গেল শুভেন্দু দাবির ধারে কাছেও নেই ভুয়ো ভোটারের সংখ্যা, এক কোটি দূর অস্ত। সেই সংখ্যাটি এক লক্ষ তেরাশি হাজার তিনশো আঠাশ। ভোটার তালিকায় ভূত খুঁজতে বিশেষ নিবিড় সংশোধনের কাজ হয়েছে। এ রাজ্যে বিরোধী রাজনৈতিক দলগুলি বারবার অভিযোগ তোলে ভুয়ো ভোটারের সংখ্যা বেশি, তাদের ভোটেই নাকি শাসক দল তৃণমূল জিতে আসছে। সেই মতোই বিরোধী দলনেতা সম্প্রতি দাবি করেছিলেন, বাংলায় অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা মিলে নাকি প্রায় এক কোটি মানুষ রয়েছেন। কিন্তু ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের পর দেখা গেল তার দাবির বিন্দু বিসর্গও মেলেনি। খসড়া তালিকায় ভুয়ো ভোটারের সংখ্যা মাত্র এক লক্ষ তেরাশি হাজার তিনশো আঠাশ জন। রোহিঙ্গা বাংলাদেশি সহ রাজ্যের অবৈধ ভোটারের সংখ্যা নিয়ে শুভেন্দুর এই এক কোটির দাবি নির্বাচন কমিশনের দেওয়া খসড়া তালিকা অন্তত ফুৎকারে উড়িয়ে দিয়েছে। এ নিয়ে বিরোধী দলনেতাকে রীতিমতো কড়া ভাষায় তোপ দিয়ে গেছেন তৃণমূল। তাদের দাবি, একজন রোহিঙ্গা নেই। তবে প্রশ্ন থাকছে, ভুয়ো ভোটার আসলে কারা?
ভরা মঞ্চে এক তরুণীর হিজাবে টান মেরে বিতর্কে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। সোমবার সেই ক্যামেরাবন্দি মুহূর্ত নেটপাড়ায় ভাইরাল হতেই বিতর্কর ঝড়। ঘটনার কড়া নিন্দা করেছেন কংগ্রেস এবং আরজেডি, এমনকি প্রতিবাদে সরবরাহ হয়েছেন আমজনতাও। এবার সংশ্লিষ্ট ইস্যুতেই গর্জে উঠলেন দঙ্গল গার্ল। সেই অনুষ্ঠানে আয়ুষ চিকিৎসকদের নিয়োগপত্র দেওয়া হচ্ছিল। সেই সময় হিজাব পরিহিতা জৈনিক তরুণী মঞ্চে ওঠেন। ভিডিওতে দেখা যায় হাসি মুখে নীতিশ তার হাতে নিয়োগপত্র তুলে দিচ্ছেন। তবে পরক্ষণেই বিহারের মুখ্যমন্ত্রী যা করলেন তাতে নিন্দার ঝড় সোশ্যালপাড়া থেকে রাজনৈতিক মহলে। দেখা যায় তরুণীর হিজাবে হ্যাঁচকা টান মেরে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন তিনি। এই ঘটনা দেখে চমকে ওঠেন ওই তরুণীও। তারপরই মঞ্চ থেকে নেমে যান তিনি। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম। সংশ্লিষ্ট ঘটনা ভাইরাল হতে মাঠে নামলেন জায়রা ওয়াসিম। সোশ্যাল মিডিয়া পোস্টে প্রাক্তন অভিনেত্রী লিখেছেন, একজন নারীর মর্যাদা নিয়ে খেলা উচিত নয়, সেটাও আবার ভরা মঞ্চে প্রকাশ্যে। নীতিশ কুমার, আপনার উচিত ওই মহিলার কাছ থেকে নিঃশর্তভাবে ক্ষমা চেয়ে নেওয়া। কমিশনের প্রকাশিত খসড়া মৃতের তালিকায় খোদ তৃণমূল কাউন্সিলরের নাম। তা সামনে আসতে শ্মশানে গিয়ে প্রতিবাদ ডানকুনির আঠারো নম্বর কাউন্সিলর সূর্য দে। শুধু তাই নয়, ঘটনায় নির্বাচন কমিশনকেও একহাত নিয়ে তার স্পষ্ট হুঁশিয়ারি, কমিশন আমাকে মৃত দেখিয়েছেন, এখানে এসে ওরা আমাকে পুড়িয়ে দিক। পূর্ব ঘোষণা মতে আজ মঙ্গলবার সকালে খসড়া ভোটার তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। প্রকাশিত খসড়া তালিকায় প্রায় আটান্ন লক্ষ নাম বাদ পড়েছে। এর মধ্যে রয়েছে মৃত, স্থানান্তরিত, নিখোঁজ, ডুপ্লিকেট ভোটারদের নামও। এই তালিকা প্রকাশের পর থেকে এই তালিকা প্রকাশের পর থেকে জনমানসে তৈরি হয়েছে একাধিক প্রশ্ন। এর মধ্যেই দেখা যায় খোদ তৃণমূল নেতারই নাম খসড়ায় রয়েছে মৃত তালিকায়, যা দেখে রীতিমতো হতভম্ব হয়ে যান ওই তৃণমূল নেতা। ক্ষোভে ফুঁসতে থাকেন। এরপর অনুগামীদের নিয়ে স্টেশনে পৌঁছে যান স্থানীয় একটি শ্মশানে। ঘটনা প্রসঙ্গে তৃণমূল নেতা আরও বলেন, একজন জনপ্রতিনিধি হিসাবে তার সঙ্গে এমন যদি হয় তাহলে সাধারণ মানুষের কী অবস্থা হতে পারে। এমনকি বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার চক্রান্ত করা হচ্ছে বলে অভিযোগ সূর্যদের। এর প্রতিবাদ জানাতে শ্মশানে আসা বলেও জানিয়েছেন তিনি। যদিও এ বিষয়ে এখন পর্যন্ত কমিশনের তরফ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। বলে রাখা প্রয়োজন, আজ মঙ্গলবার থেকে স্থানীয় বুথে বিএলওরা বসবেন বলে ইতিমধ্যে নির্দেশ জানিয়েছেন নির্বাচন কমিশন। ভোটারদের সুবিধার কথা ভেবে শনি এবং রবিবারও তারা থাকবেন, যেখানে তালিকা সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে তা জানানো যাবে। তবে সঙ্গে রাখতে হবে আধার কার্ড। বাংলাদেশি বিতর্কে বাতিল হয়েছিল জাতিগত শংসাপত্র, খোয়াতে হয়েছিল পঞ্চায়েতের প্রধানের পদ। কিন্তু এসআইআরের খসড়া ভোটার লিস্ট প্রকাশিত হতেই দেখা গেল সেখানে নাম রয়েছে বিতর্ক লাভলি খাতুনের, যা দেখে চক্ষু চড়ক গাছ অনেকেরই। খসড়া তালিকায় তার নাম রয়ে গেল কেন, তা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে মালদা হরিশ্চন্দ্রপুরের রাশিবাদ গ্রাম পঞ্চায়েতের এলাকায়। রাশিদাবাদ অঞ্চলের প্রাক্তন পঞ্চায়েত প্রধান লাভলি খাতুনের নাম খসড়া ভোটার তালিকায় থাকবে কিনা তা নিয়ে জল্পনা চলছিল। কিন্তু এদিন খসড়া ভোটার তালিকা প্রকাশের পর দেখা যায় লাভলি খাতুনের নাম বাদ যায়নি। কিন্তু লাভলি বাংলাদেশি, এই অভিযোগ দীর্ঘদিনের। পঞ্চায়েতের প্রধানের পদ খোয়াতে হয়েছিল তাকে। সেই সময় জানা গিয়েছিল লাভলি আসল নাম নাসিয়া শেখ। পাসপোর্ট ছাড়া অবৈধভাবে তিনি ভারতে ঢোকেন, তারপরে বাবার নাম বদলে ফেলেন। দু হাজার পনেরো সালে ভারতে তার ভোটার কার্ড ইস্যু হয়। দু হাজার আঠারো সালে ইস্যু হয় জন্ম সার্টিফিকেট। নথিতে নাসিয়ার বাবার নাম শেখ মোস্তফা লেখা হয়, কিন্তু বাবার আসল নাম জামিল বিশ্বাস বলে অভিযোগ তোলা হয়েছিল। এ বিষয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়। উচ্চ আদালতের নির্দেশের চাঁচল মহকুমা প্রশাসনের শুনানিতে লাভলি খাতুনের জাতিগত শংসাপত্র জাল প্রমাণিত হয়। মহকুমা শাসকের নির্দেশে তাকে পঞ্চায়েতের প্রধান পদ থেকে সরানো হয়। এত কিছুর পরও কেন লাভলির নাম খসড়া তালিকায়? রাশিদাবাদ গ্রাম পঞ্চায়েতে তিপ্পান্ন নম্বর বুথে বিএলও মুজিবুর রহমান বলেন, লাভলি খাতুনের নাম এনুমারেশন ফর্ম এসেছিল। উনি আমার বাড়িতে এসে ফর্ম পূরণ করেছিলেন। আমি তার ফর্মটি সাবমিট করেছি মাত্র, সেইটুকুই আমার কাজ। এখন দেখছি আমার তিপ্পান্ন নম্বর বুথের চৌত্রিশ জনের নাম বাদ গিয়েছে, লাভলি খাতুনের নাম বাদ যায়নি। এরপর কী হবে সেটা প্রশাসন জানে। যদিও মালদা জেলা প্রশাসনকে এক আধিকারিকের দাবি, খসড়া ভোটার তালিকায় নাম থাকা মানে চূড়ান্ত তালিকায় নাম থাকবে এমন নয়। ফর্মে অসঙ্গতি লক্ষ্য করলেই শুনানিতে ডাকা হবে। বাদাম ভেবে বিষ ফল খেয়ে নেওয়ায় বিপত্তি, অসুস্থ এগারো শিশু। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে। অসুস্থরা সকলেই ভর্তি ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে, সেখানেই চিকিৎসা চলছে তাদের। জানা গিয়েছে, অসুস্থ শিশুরা সকলেই দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে বলদেবপুর এলাকার বাসিন্দা। এদিন সকালে একসঙ্গে খেলাধুলা করছিল। সেই সময় রাস্তার পাশের গাছে বাদাম জাতীয় ফল দেখতে পায় তারা। স্বাভাবিকভাবেই খুদেরা বুঝতে পারেনি ওই ফলে লুকিয়ে বিপদ। বাদাম ভেবে বিষ ফল খেয়ে নেয় শিশুরা। কিছুক্ষণ পর থেকেই একে একে অসুস্থ হয়ে পড়ে সকলে। বমি, পেট ব্যথা, শ্বাসকষ্ট সহ নানা রকম সমস্যা শুরু হয়। সঙ্গে সঙ্গে পরিবারের সদস্যরা তাদের নিয়ে যায় মাথুরাপুর গ্রামীণ হাসপাতালে। প্রাথমিক চিকিৎসার পর পরিস্থিতির গতিবেগ বুঝে শিশুদের রেফার করা হয় ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে। বর্তমানে অসুস্থরা সকলেই ভর্তি সেখানে, চিকিৎসা চলছে। হাসপাতাল সূত্রে খবর, বিষ ফল খেয়ে নেওয়ার কারণে অসুস্থ হয়ে পড়েছে সকলে। শিশুরা আপাতত চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছে। এই ঘটনায় স্বাভাবিকভাবেই উৎকণ্ঠায় পরিবার, তবে সকলেই বিপদমুক্ত বলেই হাসপাতাল সূত্রে খবর। আপনারা শুনছেন World Make News. আজকের মতো খবর এখানেই শেষ হলো। ধন্যবাদ।